জ্বর হলে খাওয়া আসে না, জ্বর হলে রুচি থাকে না, জ্বর হলে পরে ইচ্ছা জাগে না খাবার খাই, কিন্তু জ্বর যখন সেরে গেল, আনারস নিয়ে নিলাম, একটু বাদামি নিয়ে নিলাম, কি বলে এটা, বাদামি বলে না, বাতাবি লেবু বলে, ওই যে যেটা ধরে, এরপরে একটু লেবুর রস নিলাম, একটু খেয়ে নিলাম, সি পেয়ে গেলাম, রুচি চলে আসলো, একটু টক টক কিছু খেয়ে নিলাম, ভিটামিন সি পাওয়ার সঙ্গে সঙ্গে শরীরে জীবনী শক্তি ফিরে পাওয়ার সঙ্গে সঙ্গে আবার যখন তার সেই মুখের লালা যখন স্বাভাবিক হয়ে যায়, কি সুন্দর করে সে যখন যা খায় সঙ্গে সঙ্গে সিগন্যাল দিয়ে দেয়, জিহবা এটা হলো কচু শাক, কিসের শাক? এটা হলো পাটের শাক, এটা হলো লাল শাক, এটা হলো পালং শাক, এটা হলো রানী ভোগ, এটা হলো গোপাল ভোগ, এটা হলো খিরসা, এটা হলো ন্যাংড়া, এটা হলো হাড়ি ভাঙ্গা, এটা হলো মাজা ভাঙ্গা। মাজা ভাঙ্গা আছে নাকি? মাজা ভাঙ্গা তো নাই। নিরাপদই থেকে যাবে। এটা হতে পারে না, হতে পারে না, হতে পারে না, এটা হতে পারে না। সম্মানিত ভাইয়েরা, অনেক কথা আছে, আস্তে আস্তে করে বলবো আমরা। আমাকে সময় দিচ্ছেন তো নাকি? অনেক মা বোন মাহফিল আসছেন, আল্লাহ তুমি মা বোনদের উপস্থিতিকেও তুমি আল্লাহ কবুল করো। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমরা সব বিদায় নেব একদিন। আজ থেকে একশো বছর আগের মানুষ কিন্তু নাই, এখন থেকেও একশো বছর পরে আর এই পৃথিবীর কোনো মানুষ খুঁজে তেমন পাওয়া যাবে না। ম্যাক্সিমাম হয়তো খুব কম রেয়ার থাকতে পারে, কিন্তু সব চলে যাবে। একটা জেনারেশন চেঞ্জ হয়ে যাবে, সেঞ্চুরি বাস চেঞ্জ হয়ে যাবে, কেউ থাকবে না। এই যে বিশাল আমরা প্ল্যান করছি, একশো বছর পরে কেউ নাই, সব ভেঙ্গে চুরমার, আবার নতুন করে গড়বে পৃথিবী, নতুন মানুষ। একটু গভীর থেকে গভীরতর ভাবে যদি চিন্তা করে দেখি, তাহলে দিন শেষে আমার তো কেউ নাই, আমার মূলত আছেন যিনি, তিনি আমার কে? আসতে বলেন, তিনি আমার কে? আমার আল্লাহকে খুঁজে পেতে হবে। আমার আল্লাহ আমাকে কত কি দিয়েছেন, আল্লাহু আকবার। আজকে আমি দিনের বেলা চিন্তা করে দেখেছি, আল্লাহ আমাকে শুধু সৃষ্টি করে দেন নাই, শুধু চোখ এমনি এমনি দেন নাই, চোখটাকে আবার সৃষ্টি করে এই চোখটাকে কেমনে টিকে রাখা যায়। জীবনে চোখ পাই, এই দুই, এই দুই চোখ পেয়েছে, কার কি এই চোখ পাওয়ার সুযোগ আছে? এই দুই চোখ নিয়ে আমরা এসেছি, এই দুই চোখ নিয়ে আমরা কোথায় যাব? এই দুই চোখ যদি অন্ধ হয়ে যায়, সেকেন্ড কোনো চোখ বিকল্প কোনো আছে? আছে নাই। আল্লাহ পাক এই চোখ দিয়েছেন, কান দিয়েছেন। এখানে ডাক্তার মহোদয় বসে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুখ থেকে, চোখ থেকে, কান থেকে তিন ধরনের ভিন্ন ভিন্ন তরল পদার্থ আল্লাহ পাক বের করে দেন। পদার্থ ক্ষরিত হয়। মুখ থেকে লালা বের হয় না? লালা বের হয়। আবার কান থেকে ক্ষরিত হয় হচ্ছে ইয়ার ওয়াক্স, অনেকটা তিক্ত স্বাদের। যদি এটা মিষ্টি হতো তাহলে পোকামাকড় পরজীবী কানের মধ্যে প্রবেশ করে বিরাট ক্ষতি হয়ে যেত। তাহলে দেখেন কানের যে এই ইয়ার ওয়াক্স, যে ময়লাটা, আল্লাহ পাক এটাকে করেছেন তিক্ত, তিক্ত স্বাদ। কোনো পিঁপড়া গিয়েও আরাম পায় না, ও চট করে বের হয়ে আসে। কিন্তু মানুষ এগুলো চিন্তা করে না, জানেন, মানুষ ভুলে যায়। আমি রাতের বেলা ঘুমিয়ে পড়েছি, পিঁপড়া ঢুকতেই পারে, কোনো পোকামাকড় ঢুকতে পারে, ঢুকতে নিয়েই ইয়ার অক সিগন্যাল দেয়, তুই এখানে ঢুকে লাভ নাই। এমন ভাবে তিক্ত একটা অংশ আল্লাহ পাক ওর মধ্যে রেখে দিয়েছেন, বের হয়ে আসে। সুবহানাল্লাহ বলা যাবে না? জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে কান দিয়েছেন, কানের সিকিউরিটি নিশ্চিত করার জন্য ওখানে পাহারাদারও রেখে দিয়েছে। আল্লাহু আকবার। চোখ, চোখটা যে দিয়েছেন, এর মধ্যে থেকে চোখ থেকে নিঃসৃত তরল অনেকটা নোনতা। এই যে এখানকার পানি যেমন কি লবণ, চোখের পানি কি বলেন বলেন, চোখের পানিটা লবণ না? লবণ পানি, কারণ এটা চোখের প্রয়োজনীয় চাপ বজায় রাখতে সবচাইতে বেশি সহায়ক। একই সাথে আমাদের ব্যাকটেরিয়া সংক্রমণ প্রতিরোধ করে। যে কোনো ভাইরাসকে মারার জন্য লবণ কিন্তু একটা বিশাল উপাদান। আপনার গলায় ব্যথা হয়েছে, আপনি গার্গিল করবেন লবণ দিয়ে, অনেক জীবাণু ধ্বংস হয়ে যায়। আল্লাহ পাক চোখটাকে হেফাজত করার জন্য চোখের পানি করেছেন কি লবণ, নোনতা করেছেন। নোনতা বুঝতেছেন তো নাকি? এলাকার মানুষ তো বোঝার কথা, আপনার ভাষা তো অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। নোনতা করেছেন, তাহলে কানেরটা করেছেন তিক্ত স্বাদ দিয়েছেন, এটা করেছেন নোনতা। আর আমাদের যে মুখের মাঝে যে লালাটা আছে, এই লালা রসের অংশ এটা করেছেন নোনতাও নয় আবার মিষ্টিও নয়। নোনতাও নয় মিষ্টিও নয়। যদি এটা মিষ্টি বা নোনতা হতো তাহলে মহান আল্লাহর দেওয়া রিজিকের স্বাদগুলো আমরা বুঝতাম না। ঠিক আছে? আমাদের যদি এই লালাটা যদি মিষ্টি হতো তাহলে কোনো খাবারের স্বাদ আমাদের কি মুখে থাকতো না। তাহলে মিষ্টিও না, নোনতাও না, তিতাও না। মাঝে মাঝে তিতা হয়, কি হলে পরে? জ্বর হলে। কি হলে বলেন? তখন বোঝা যায় যে কি জিনিস আল্লাহ আমার জিহ্বাটা কি বানিয়ে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ।
জ্বর হলে খাওয়া আসে না, জ্বর হলে রুচি থাকে না, জ্বর হলে পরে ইচ্ছা জাগে না খাবার খাই, কিন্তু জ্বর যখন সেরে গেল আনারস নিয়ে নিলাম, একটু বাদামি নিয়ে নিলাম, কি বলে এটা, বাদামি বলে না, বাতাবি লেবু বলে, ওই যে যেটা ধরে। এরপর একটু লেবুর রস নিলাম, একটু খেয়ে নিলাম, সি পেয়ে গেলাম, রুচি চলে আসলো, একটু টক টক কিছু খেয়ে নিলাম। ভিটামিন সি পাওয়ার সঙ্গে সঙ্গে শরীরের জীবনী শক্তি ফিরে পাওয়ার সঙ্গে সঙ্গে আবার যখন তার সেই মুখের লালা যখন স্বাভাবিক হয়ে যায়, কি সুন্দর করে সে যখন যা খায় সঙ্গে সঙ্গে সিগন্যাল দিয়ে দেয়, জিহবা এটা হলো কচু শাক, কিসের শাক? এটা হলো পাটের শাক, এটা হলো লাল শাক, এটা হলো পালং শাক, এটা হলো রানী ভোগ, এটা হলো গোপাল ভোগ, এটা হলো খেসা, এটা হলো ন্যাংড়া, এটা হলো হাড়ি ভাঙ্গা, এটা হলো মাজা ভাঙ্গা। মাজা ভাঙ্গা আছে নাকি? মাজা ভাঙ্গা তো নাই। ন্যাংড়া আমটা আমার খুব স্বাদের আম, আমি খুব পছন্দ করি। প্রায় আজ থেকে পনেরো ষোলো বছর আগে আমের রাজধানী কোনটা বলেন বলেন বলেন? অনেকে সাতক্ষীরা কয়, ঠিক আছে সাতক্ষীরা তো আছে মাশাআল্লাহ, কিন্তু জাতীয়ভাবে আমরা আমের রাজধানী কোনটা বলি? রাজশাহী। সেখানকার আমগুলো এখন বোঝা কঠিন, এখন সাতক্ষীরা দখল করে ফেলছে সব। আলহামদুলিল্লাহ বলেন, ভালো। সাতক্ষীরার আমটা অনেক সুন্দর, আমি খেয়েছি। যদি থাকে রেডি থাকলে দিয়ে দিন সাথে। তো ওই আমি এক চাচাকে বললাম যে চাচা আপনার কাছে একটা প্রশ্ন, আপনার তো বাগান আছে? হ্যাঁ। কতগুলো বাগান আছে? বললো যে আমার প্রায় দুইশো বিঘা জমিতে বাগান আছে। তো বললাম যে আমার কাছে একটা আম খুব প্রিয়, সেটা হলো ন্যাংড়া আম। তো আমের নাম ন্যাংড়া হলো কেন, এটা একটু আমি আপনার কাছ থেকে ব্যাখ্যা জানতে চাই। উনি বললেন মনে হয় এই আম গাছটা কোনো ন্যাংড়া লোক লাগাইছে। কি কথা বুঝলেন? উনি অনুমান ভিত্তিক কথা বললেন, মুখে যা আসে তাই তো নাম দিয়ে দেয়। কিন্তু দেখেন আম একটা ফল, কিন্তু আমের মধ্যে শত শত ক্লাস আছে, এক একটা স্বাদ এক এক রকম। সুবহানাল্লাহ বলা যাবে না? আর এক একটা স্বাদ যে এক এক রকম, তার যেটা ডিফারেন্স করে দেয়, যেটা ডিফারেন্ট যে করে দেয়, এটা এই স্বাদ এটা এই স্বাদ, সেই মেশিনটা আল্লাহ পাক সেট করেছেন কোথায়? জিহ্বায়। যেরকম সুবহানাল্লাহ। এই জিহ্বা ভিজে থাকে লালা দিয়ে, ভিজে থাকে কি দিয়ে? লালা দিয়ে। এই লালাটা নোনতাও না মিষ্টিও না, এমন একটা কোনো স্বাদ নাই, কিন্তু একটা লোনা, লোনার ভাবও নাই, মিষ্টির ভাবও নাই, একটা স্বাদহীন আল্লাহ পাক করে এই লোনাটা, কি বলে, এই লালাটা আল্লাহ পাক জিহ্বার মধ্যে রেডি করে রেডি রেখে দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। এই যে আমি কথা বলছি, আমার মুখে যদি লালা না থাকতো আমি কি কথা বলতে পারতাম?
কারণ কথা বলতে পারতাম? তাহলে আমি কথা বলছি, আমার ভিতরে মুখের জিহ্বার ভিতরে লালাটা প্রসেস করে দিচ্ছেন তিনি আমার কে? আসতে বলবেন তিনি আমার কে? আমি দেখছি আমার চোখের পেছনে লক্ষ লক্ষ নার্ভ আল্লাহ পাক সেট করে রেখেছেন, তিনি আমার কে? এই চোখের ভিতরে, এই চোখের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যে পানিগুলো দিয়েছেন, ধুলা লাগলেই চট করে চোখের পলকটা নিচের দিকে চলে আসে, পাপড়ি নিচের দিকে চলে আসে, একটু নড়াচড়া করে ভিতর থেকে পানি রিজার্ভ করে বের করে দিয়ে সমস্ত ময়লাগুলো বের করে আল্লাহ পাক তার চোখটাকে ঠিক রেখে দেন। যেরকম সুবহানাল্লাহ। তিনি আমার কে? তাহলে বলুন তো, সবচাইতে আমার কাছে কাছে থেকে খেদমত করেন তিনি আমার কে? আল্লাহ পাক। তাহলে নারী দেখে পাগল হব না নারীকে যে বানাইছে তার জন্য পাগল হব? বলেন। আস্তে কয়, নারীকে দেখে পাগল হব না নারীকে বানাইছেন যিনি তাকে দেখে পাগল হব? সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম তিনি পাগল ছিলেন নারীর না নারীর রবের? বলেন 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 বলেন। আর আজকে দুনিয়ার সব পাগল কিসের? গোটা দুনিয়া এখন নারীর পিছনে, পণ্য সামগ্রী বানিয়ে দিয়েছে নারীকে। একটা বিড়ি বেচবে, বিড়ি বেচতেও মহিলা লাগে। পুরুষ বিড়ি খায়, পাশে দাঁড়ায় বলে আহ কি সুঘ্রাণ খাও, কি ঠিক আছে না এরকম? আরসির মজা কত, ও নারী তোমার মতো, যেরকম নাউজুবিল্লাহ। প্রত্যেকটা জায়গায় নারীকে পণ্য সামগ্রী বানানো হচ্ছে। এবং আমার দেশে এক লক্ষ যৌনকর্মী আছে, এক লক্ষ যৌনকর্মী, যাদেরকে বিগত চুয়ান্ন বছরে গভর্নমেন্ট, বিগত সরকাররা তাদেরকে সেক্স করার জন্য লাইসেন্স দিছে, যৌন করার জন্য, জেনা করার জন্য তাদেরকে লাইসেন্স দিয়েছে। আমার দেশের রাষ্ট্রপ্রধানরা তারা আইন পাশ করে এই বেশ্যাবৃত্তির লাইসেন্স দিয়েছে এক লক্ষ। আবার এদেরকে প্রমোট করার জন্য বলা হচ্ছে এরা যৌন শ্রমিক। এরা কি যৌন শ্রমিক? এদেরকে উৎসাহ দেওয়া হোক। এবং তারা চাচ্ছে হলো উন্মুক্ত, মানে উন্মুক্ত যৌনাচার তারা চাচ্ছে। তারা চাচ্ছে আমাদেরকে উন্মুক্ত করে দেওয়া হোক, উন্মুক্ত গর্ভপাতের ব্যবস্থা করে দেওয়া হোক। যে বীর্যই যে বীজই আসুক না কেন, ওটা দেখার দরকার নাই, আমার পেট থেকে যা হবে এটাই আমার সন্তান। যেরকম নাউজুবিল্লাহ। কি নোংরামিগুলো প্রস্তাবগুলো দেওয়া হচ্ছে। আমি হলফ করে বলতে পারি, এক লক্ষ যে যৌন শ্রমিক, কি বলে যৌন কর্মী যারা আছে, আমি হলফ করে বলতে পারি, আপনি এদের কাছে গিয়ে প্রশ্ন করে দেখুন, ওয়াল্লাহি এরা নিজের ইচ্ছায় এই পথে পা বাড়ায় নাই। এরা ব্ল্যাকমেইলের শিকার, প্রতারণার শিকার, পরিস্থিতির শিকার হয়ে এখানে এসেছে। আমি কি আমার মেয়েকে এমন চিত্র দেখতে চাই? আমি কি আমার বউয়ের এমন চিত্র দেখতে চাই? আমি কি আমার মায়ের এমন চিত্র দেখতে চাই? কোন বিবেকবান, কোন মুসলিম যারা মানবতায় বিশ্বাসী, তারা কি এগুলো দেখতে চায়? দেখতে চায় না। একজন মার ভবিষ্যৎ, একজন মহিলার ভবিষ্যৎ অবশ্যই আছে না নাই? একটা মানুষ যদি যৌনকর্মী থেকে যায়, তার শেষ অবস্থানটা কোথায়? সে যাবে কোথায়? তার অবস্থানটা, তার সামাজিক মর্যাদা কোথায়? সে কোথায় যাবে? চিন্তা করে দেখুন। সম্মানিত ভাইয়েরা, আমরা তাফসীর মাহফিলের প্ল্যাটফর্ম।